বর্তমান সময়ে আমরা কম বেশি কিছু না কিছু রোগে আক্রান্ত, তো সেই কারণে ডাক্তারবাবুরা পরামর্শ দিয়ে থাকেন বিভিন্ন রকম শাকসবজি খাওয়ার জন্য। আজ আমি এক দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা একবার বাড়িতে করলে ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। আজ আমার রেসিপিটি হলো panchmishali shaaker ghonto. রেসিপিটি বানানোর জন্য প্রথমে panchmishali শাক নিয়ে নিতে হবে। এই panchmishali শাকের মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ শাক হলো কচু শাক। এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই ফ্রেশ শাক নেওয়ার চেষ্টা করবেন। শাকগুলোকে এবার খুব ভালোভাবে বেছে নিতে হবে। কচুর শাক বাছার একটা পদ্ধতি আছে, আমি ঠিক যেভাবে বাছছি আপনারাও চেষ্টা করবেন এইভাবে বেছে নেওয়ার। একে একে আমি কচুর শাকটা প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। এবার panchmishali শাকগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই রেসিপিটির জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিতে হবে। রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ওভেনে কড়াইটা বসিয়ে নিলাম। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলে অ্যাড করব 1 চামচ মতো লবণ। বেশ কিছুক্ষণ পর জল গরম হয়ে উঠলে এর মধ্যে আমি মুসুর ডালটা দিয়ে দেব। মুসুর ডাল দেওয়ার পর কাঁচা লঙ্কাগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে অ্যাড করব আস্ত রসুন। এটা লো ফ্লেমে 5 মিনিট ধরে হবে। জল ফুটে উঠলে এর মধ্যে আস্তে আস্তে সমস্ত শাকগুলোকে দিয়ে দিতে হবে। খুন্তির সাহায্যে শাকগুলোকে একটু চেপে চেপে নেব, যাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। 10 মিনিট পর আপনারা লক্ষ্য করবেন জলটা অনেকটাই কমে এসেছে। পাশাপাশি শাক আর ডালটা ম্যাক্সিমামই সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বাটিতে আমি একটা সাদা জিনিস নিয়ে নিয়েছি, যেটা হলো ভাতের মাড়। গ্রাম বাংলায় অনেকে এটাকে ফ্যানও বলে থাকেন।
এবার আপনারা দেখতে পাচ্ছেন এই শাকটা অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। শাকটা যেহেতু ঘন্ট হবে তাই আমি এখানে একটা শাক ঘুটুনি নিয়ে নিয়েছি। এই শাক ঘুটুনির সাহায্যে আস্তে আস্তে শাকটাকে ঘন্ট করতে হবে, যাতে কোনো কিছুই কোনোভাবেই আস্ত না থাকে। আপনারাও চেষ্টা করবেন এরকম একটা শাক ঘুটুনির সাহায্যে শাকটাকে খুব ভালোভাবে ঘন্ট করার। শাক ঘোটা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো ভাতের ফ্যান মিশিয়ে দিতে হবে। এখানে ভাতের ফ্যান মেশানো উদ্দেশ্য হলো এই শাকের ঘন্টটাকে আরও গাঢ় করা আর টেস্টি করা। ভাতের মাড় দেওয়ার পর এটাকে আবার ভালোভাবে নেড়ে নিতে হবে। আপনারা দেখুন এটা খুব ভালোভাবে ময়েস্ট হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমি শাকটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। এখানে panchmishali শাকের ঘন্ট রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই সকলে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।